হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দিদার সমিতির বাজারে, এই যে দিদার স্কুল, এই স্কুলের সামনে বাজার, কবুতরের বাজার। আজ শুক্রবার। আমিও কিছু কবুতর নিয়ে আসছি।
কাকুরে দেও, কাকুরে।
এটা আমার কাকা মানুষ।
এই এদিকে যাও।
এ কাকা, হাই বলে দাও। বেরিয়ে পছন্দ করে নিবো, আর কি তারা কয়। আজ বাজার খুব জমজমাট, কাস্টমারের খুব অনেক গাড়ি, অনেক কাস্টমার আমরা দেখতে পাচ্ছি। বাজার চারিপাশে অনেক কাস্টমার, এই যে দূর দূরান্তের থেকে মানুষ আসছে। আমার কাকু তিনটা কবুতর নিয়ে আসছিল, যে কালদমের বাচ্চা, আর আমি দুইটা আনছি গিরিবাজের বাচ্চা, আরে কি বলে এগুলো রে, খাকির বাচ্চা। আর আমার এক ভাই দুই জোড়া বাচ্চা নিয়ে আসছে। এই যে চারিপাশে, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর পাখি, এই যে অনেকে হুন্ডা নিয়ে আসতেছেন। খুব সুন্দর পরিবেশ, এত গরম না, এত ঠান্ডা না, আজকে অনেক ভালো লাগতেছে। এই দেখেন বাজারের অবস্থা। আজকে কবুতর বাজারে দাম এত বেশিও না, এত কমও না, মোটামুটি রেঞ্জে আছে।